দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিএড কলেজ ইউজিসির ঘোষণায় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে দু হাজার উনত্রিশ তিরিশ শিক্ষাবর্ষ পর্যন্ত স্বশাসিত কলেজের স্বীকৃতি লাভ করেছে। সেই উপলক্ষে আজ পাঁচই মার্চ বুধবার বেলা সাড়ে এগারোটায় বালুরঘাট বিএড কলেজের সভাকক্ষে জেলার সকল স্তরের সাংবাদিকদের উপস্থিতিতে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর প্রণব ঘোষ, বালুরঘাট বিধানসভার বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী, বালুরঘাট লোকসভার প্রাক্তন সাংসদ রনেন বর্মন, প্রাক্তন অধ্যাপক বঙ্গরত্ন হিমাংশু কুমার সরকার, বালুরঘাট পুরসভার প্রাক্তন পুর প্রশাসক হরিপদ সাহা, বালুরঘাট বিএড কলেজের সভাপতি ডক্টর নবকুমার দাস, প্রাক্তন অধ্যাপক সনৎ পঞ্চানন, বিশিষ্ট চিকিৎসক ডক্টর কালীপদ মহন্ত প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বালুরঘাট বিএড কলেজের যদিও বিএড কোর্সের মাধ্যমে পথ চলা শুরু হয়েছিল, তথাপি বালুরঘাট বিএড কলেজের পরিচালন সমিতির ছাত্রছাত্রীর স্বার্থে নতুন নতুন শিক্ষক প্রশিক্ষণ পাঠ্যক্রম চালু করার প্রয়াসে অনড় থাকায় এনসিটির অনুমোদন সাপেক্ষে দু হাজার নয় সালে ডিএড কোর্স ও দু হাজার সতেরো সালে এমএড কোর্স চালু হয়। বালুরঘাট বিএড কলেজ বর্তমানে স্নাতকোত্তর শিক্ষক প্রশিক্ষণ college. Balurghat B Ed college top ten promising B Ed college in India দু হাজার আঠারো সমীক্ষায় ভারতবর্ষের দ্বিতীয় স্থান অধিকার করে। বালুরঘাট বিএড কলেজে আগামী দিনে উত্তরবঙ্গ ও দেশের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরা যাতে গবেষণামূলক কোর্সে ভর্তি ও পঠন পাঠনের সুযোগ পায়, সেই উদ্দেশ্যে কলেজ পরিচালন সমিতি সর্বদাই সচেষ্ট।
না, আমি বেশি সময় নেব না, আপনারা ভয় পাবেন না যে মাইক পেয়েছি সুতরাং বলতেই থাকবো, সেরকম নয়। তো বিএড কলেজে আমি মাঝে মধ্যেই আসি। কেন আসি? তার কারণ এখানে কি তৈরি হচ্ছে, এখানে মাস্টারদের ওপর মাস্টারি করে কি করে মাস্টারি করতে হয় সেটা শেখানো হচ্ছে। তো অর্থনীতিতে বলে জন কেনেথ গলব্রেথ বলে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন, ছ ফিট কয়েক ইঞ্চি লম্বা, হার্ভার্ডের প্রফেসর। ও জর্জ শুলসের সঙ্গে এডুকেশনের উপর, এডুকেশনের সঙ্গে উন্নয়নের কি সম্পর্ক সে সম্বন্ধে কাজ করতেন। তা একটা কথা আছে, আমি জানি না এটার কোনো ব্যতিক্রম আছে কিনা, বলে কোনো দেশ পাবেন না যেখানে সব লোক শিক্ষিত কিন্তু গরিব, আর কোনো দেশ এরকম পাবেন না যেটা বড় লোক কিন্তু লোকে অশিক্ষিত। তা আমাদের ইংরেজরা যখন গেল তখন তো নিরক্ষরতা সাংঘাতিক ছিল, অঙ্ক করতে পারত না। অঙ্ক মানে এ নয়, ট্রিগোনোমেট্রি নয়, শুধু যোগ বিয়োগ গুণ ভাগ, যাতে আমি পয়সা দিলাম, ভদ্রলোক আমাকে বিক্রি করেছে আম, ঠকাতে পারব।
তো আমাদের প্রাথমিক শিক্ষা যেটা ছিল সেটা বোধহয় একটু অনেকেই এখন বলে মানে জোর বাড়ালে বুদ্ধি বাড়ে, আমাদের মনে হয়েছে যে হয়তো শিক্ষার উপর আরেকটু জোর দিতে হবে। এখন শিক্ষার উপর জোরে একটা জিনিস যেটা মনে রাখতে হবে যে নিরক্ষর যে পরিবারগুলোর থেকে ছেলে মেয়ে আসছে তাদের আমাদের থেকে অনেক কষ্ট। আমি দেখেছি, নিজের আমার অভিজ্ঞতার থেকে বলছি, যদি বাড়ি একটাও বই না থাকে, বাড়িতে বাবা মা লেখাপড়া জানে না, আমি প্রথম স্কুলে যাচ্ছি, তাদের লেখাপড়া করানো বেশ কঠিন।
বুঝবে না।
তো এখানে কি পড়াচ্ছে, এখানে পড়ানো হচ্ছে কি করে শেখানো। মাস্টারি আমি মনে করি শুধু, আমি তেরো বছর মাস্টারি করেছি, তারপর ছেড়ে ছুড়ে পয়সা রোজগারের জন্য চলে গিয়েছি। তো যাই হোক, মাস্টারি শুধু পেশা নয়, মাস্টারি একটা নেশাও বটে। এটা অন্য লোকের বাচ্চা, তাকে পড়াচ্ছি, তাকে তৈরি করছি, এর মধ্যে একটা আগ্রহ থাকা দরকার, এনথুসিয়াজম থাকা দরকার, প্যাশন যে পড়াবো। আমরা সেই, আমি যে মধ্যবিত্ত ঘরের ছেলে, সরকারি স্কুলে পড়েছি, কোনোদিন ন টাকার বেশি হয়তো অনেক সময় মাইনেই দিতে হয়নি, বৃত্তি পেয়েছি। তো ওই কিছু মাস্টার ছিল যারা বোকার মতো আমাকে পড়িয়েছে, ভালোবেসে পড়িয়েছে, তাই আমি এখানে আজকে পৌঁছতে পেরেছি।
দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়। মঞ্চে আর একজন পূর্বগমনের উদিত সূর্য হয়ে আমাদের সামনে আছেন ভারতবর্ষের অর্থনীতির উল্লেখযোগ্য ব্যক্তিত্বের একজন অশোক লাহিড়ী মহাশয়। আর একজন আপনারা জানেন যে দক্ষিণ দিনাজপুর জেলার তথা অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার এখন নয়, সমগ্র উত্তরবঙ্গ জেলার চলমান ইতিহাস বলতে গেলে সেন বংশ বলুন, আত্রের গল্প বলুন বা অন্য যে বইগুলো, সেই বইগুলোর লেখক উনি, তিনি অন্য আর কেউ নয়, এই বালুরঘাট বিএড কলেজ যখন তৈরি হয়, যিনি অন্যান্য অধ্যাপকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে ক্লাস করেছিলেন তিনি অধ্যাপক হিমাংশু সরকার মহাশয়। এখানে আর একজন আছেন বালুরঘাট কলেজের অধ্যাপক, অঙ্কের অধ্যাপক, তিনিও বালুরঘাট বিএড কলেজের জন্মলগ্ন থেকেই যুক্ত ছিলেন অবৈতনিক অধ্যাপক হিসেবে। মূল ঘটনাটা হচ্ছে, এই জেলাতে জেলা বিভাজন উনিশশো বিরানব্বই সালে জেলা বিভাজন হয়ে যায়। বিভাজন হয়ে যাওয়ার পরে আমাদের পশ্চিম দিনাজপুর জেলায় একটি মাত্র বিশ্ববিদ্যালয় ছিল, যে বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গ, সেই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীন রায়গঞ্জ, তখনও সেলফ ফাইন্যান্সিং বিএড কলেজ ছিল। জেলা বিভাজনের মধ্য দিয়ে রায়গঞ্জটা উত্তর দিনাজপুরের ভাগে পড়ে এবং সেটা পরবর্তীতে স্পন্সর্ড বিএড কলেজ হয়। স্বাভাবিকভাবে দক্ষিণ দিনাজপুরের ছেলে মেয়েদের সামনে কোনো সুযোগ ছিল না। তাতেও রায়গঞ্জ বিএড কলেজে ফ্রেশার ছাত্রছাত্রীর সিট ছিল অত্যন্ত কম, বেশিরভাগ সার্ভিস টিচাররাই সেই পোস্টগুলো দখল করে দিত, যার ফলে আমাদের ছেলে মেয়েদের দৌড়াতে হতো হয় রায়গঞ্জে, না হয় গঙ্গা পাড়ি দিয়ে ওপার যেতে হতো। অর্থাৎ একটা দুরূহ ব্যবস্থা ছিল বিএড কোর্সটা করার ক্ষেত্রে। সে সময় বালুরঘাটের কিছু মানুষ সমবেত প্রচেষ্টায় বালুরঘাট হাই স্কুল এবং বালুরঘাট কলেজে রাতে বিএড পড়ার এক বছরের কোর্স চালু করার চেষ্টা করেছিল এবং সেটা কিছুদিন চলার পর বন্ধ হয়ে যায়। আঠাশে সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে আমরা বালুরঘাট পৌরসভায় তদানীন্তন মন্ত্রী বিশ্বনাথ চৌধুরীর সভাপতিত্বে সর্বস্তরের শিক্ষাবিদ, সব স্কুলের হেডমাস্টার মশাই, অধ্যক্ষ, বালুরঘাট কলেজ, বালুরঘাট।